বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ঠাকুরপল্লী রোডস্থিত ঝুনু দাসের বাসভবনের সামনে সিপিআইয়ের ডাকে রান্নার গ্যাসের দাম বৃদ্ধিতে এবং ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং রেগার সমস্ত বকেয়া মজুরি মিটিয়ে দেওয়ার জন্য এক বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআই নেতৃত্বরা। মূলত ক্রমবর্ধমানভাবে যে দেশে যে মূল্য বৃদ্ধি হচ্ছে, রান্নার গ্যাসের দামের বৃদ্ধি, ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদ, রেগার সমস্ত বকেয়া মজুরি প্রদান, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজ সিপিআই তাদের পক্ষ থেকে আজ এই বিক্ষোভ প্রদর্শন হয় এবং এই বিক্ষোভ প্রদর্শনে অংশ নেন সিপিআই নেতৃত্বরা।
কারণ হলো, আপনারা লক্ষ্য করেছেন দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠিত হওয়ার পর আগে যে দ্রব্যমূল্য ছিল তার থেকে বিভিন্ন জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ হয়েছে, যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয়, ডেলি প্রয়োজন মানুষের, এমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে, যা মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে ইদানিং গ্যাসের দাম বৃদ্ধি।